হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুধ ছানা ছাড়াই paka amer sandesh recipe. এই সন্দেশটা তৈরি করা এতটাই সহজ যে এই ভিডিওটি যে একবার দেখবে সে খুব সহজভাবে তৈরি করতে পারবে। অনেক সময় বাড়িতে ছানা দুধ না থাকার কারণে আমরা sandesh তৈরি করতে পারি না, কিন্তু sandesh খেতে ইচ্ছা করলে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এই সন্দেশটা তৈরি করে নেওয়া যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। aam sandesh তৈরির জন্য আমি এখানে একটা আম নিয়েছি, হিমসাগর আম, খুবই মিষ্টি। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছো আমি কিভাবে কেটে নিচ্ছি। এক সাইড কেটে এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিয়ে একটা চামচ দিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে কাটলে কিন্তু খুবই সুবিধা হয়। তো আমি এই পুরো আমটাই ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পুরো আমটাই আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন স্মুথভাবে পেস্ট করে নেব। স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটুও দানা নেই। তোমাদের কাছে যদি মনে হয় এর মধ্যে দানা বা আঁশ আছে তাহলে ছেঁকে নেবে। একটা বাটিতে ঢেলে নিলাম। এখন চলে যাব চুলাতে। চুলায় আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি হাফ কাপ গলিয়ে নেওয়া ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারো, কিন্তু তেল ইউজ করবে না, তাহলে খেতে ভালো লাগবে না। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। যে কাপ মেপে আমি ঘি নিয়েছি সেই কাপ মেপেই ময়দা নিয়ে নিলাম। যে পরিমাণে ময়দা নেবে তার হাফ পরিমাণে ঘি নিয়ে নেবে। এখন ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ফ্লেমটাকে আমি লোতে রেখেছি, লোতে রেখেই মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু দানা নেই, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ময়দাটা দেওয়ার সময় চেলে দেবে, আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে নেওয়া আম। আম দিয়ে ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে নেব। ময়দার পরিবর্তে আটা দেবে না, যেহেতু ছানা ছাড়া এই সন্দেশটি তৈরি করছি, তো চেষ্টা করবে ময়দা দিয়ে তৈরি করার। আমের পেস্ট ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। তোমরা চাইলে দানা চিনি ইউজ করতে পারো, তবে গুঁড়ো চিনি দিলে গলতে সুবিধা হবে আর দানা চিনি দিলে অনেকটা টাইম লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টি যে যার পছন্দ মতো দেবে। মিষ্টি জিনিসে সামান্য পরিমাণ লবণ দিলে খেতে ভালো লাগে, তার জন্য এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। একটা ডোয়ের মতো হয়ে গেছে, sandesh তৈরির জন্য একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো পাত্রে ঢেলে নিয়ে শেপ দিতে পারো। আমি চৌকো শেপ দিয়ে নেব।
আমি চৌকো শেপ দিয়ে নিয়েছি। এখন কিছু চীনাবাদাম গুঁড়ো নিচ্ছি। আমি মিক্সিং জারে দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারো। সাজিয়ে নিলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এরপর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটি ঠান্ডা করার জন্য ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রাখলেই ঠান্ডা হয়ে যাবে। একটা ছুরির সাহায্যে আমি পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো পিস করে নিতে পারো। দেখো কত সুন্দর সন্দেশগুলো তৈরি হয়ে গেছে। ঘরে যদি পাকা আম আর ময়দা থাকে তাহলে সন্দেশটি তৈরি করা কোনো ব্যাপারই না, যখন মন চাইবে তখন তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই সন্দেশের রেসিপিটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।